আমরা থাকবো না, সবাই আমায় ভুলে যাবে, নবী আপনি ভুললেন না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আর মুর্শিদ না দাও না দেখি, সে যে দিয়া গেছে মোরে ফাঁকি, সে যে দিয়া গেছে ফাঁকি। কথা ঠিক কিনা? হ্যাঁ, কথা ঠিক কিনা? আর মুর্শিদ না দাও না দেখি, আমি নয়ন ভরে আমি দেখি, আমি নয়ন ভরে দেখি। সর্বরঙ্গ খালো কাকা ও কাকা না রাখিয়া বাকি, আর চক্ষু দুইটা রাইখা খায় আমার মুর্শিদের রূপ আমি দেখিব, আমি মুর্শিদের রূপ দেখি। সকলে বলে মারহাবা, আর বলে মারহাবা। একটা তাকবীর দেন, নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
দাদা, এতগুলা লোক বাজারে যারা আছে, কি বাজার করতে আসছে দাদা? কথা ঠিক কিনা? বাদশাহ হারুন রশিদ একদিন ওই রাস্তা দিয়ে একদিন দুই দিন তিন দিন থাকার পর দেখতেছে একজন পাগল মানুষ কবরের পাশে আসর থাকি মাগরিব পর্যন্ত বসে বসে কান্দে। তৃতীয় দিনে যাইয়া বাদশাহ হারুন রশিদ বলে, বাহলুল পাগলা, তুমি কেন কবরের পাশে বসে বসে কান্দো? বাহলুল পাগলা চোখের পানি ছেড়ে দিয়া বলে, বাদশাহ নামদার, এই মানুষটার বাড়ি ছিল, গাড়ি ছিল, টাকা পয়সা ছিল, সব ছেড়ে আজকে অন্ধকার কবরে পড়ে আছে। একদিনও তো আমি এরকম হব, এই জন্য আমি বসে বসে কবরের পাশে বসে বসে কান্দে। তাই ভাইরা, এখনো যারা বাজারে আসেন, প্রধান বক্তা চলে যায় ইনশাল্লাহ। সকলে এখানে বসেন দাদা, একটা পরিবেশ তৈরি করি, তারপরে প্রধান বক্তাকে উঠাবো, কথা ঠিক কিনা? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা মুহাম্মদ।
আমার প্রাণের ভাড়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলাম, সৃষ্টি করার পরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু উঁচু করে দেখলেন, সঙ্গে সঙ্গে দেখতেছেন আল্লাহ পাক দাঁড়িয়ে আছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আপনি কে গো? বলে, ও জিবরাইল, আমি তোমার প্রভু। বলেন সুবহানাল্লাহ।
প্রভু গো, আপনি তো আমাকে সৃষ্টি করলেন, আমার করণীয় এটা কি? আল্লাহ পাক বলেন, জিবরাইল তুমি আমার সেজদায়, আমার কুদরতের পায়ে তুমি সেজদা করে যাও। বলেন সুবহানাল্লাহ। এক সিজদা 30 বছর পর্যন্ত অতিবাহিত হয়ে গেল। হঠাৎ করে আল্লাহ পাক আবার জানাই দিলেন, জিবরাইল এখন মাথা উঠাও। মাথা উঠার সঙ্গে সঙ্গে আরশে আজিমের পর্দাটা খুলে দেওয়া হলো। পর্দাটা খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জানা দেয়, জিবরাইল তুমি একটু আকাশের একটু উপরে দেখো, ঠিক আরশ মহল্লার গেটে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর। আমার ভাইরা, ঠিক জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, মাবুদ গো, ওই যে দেখা যায় তোমার নামের সাথে কার জানি না। আল্লাহ পাক জানাই দিলেন, জিবরাইল আমার নামের সাথে যে নামটা হলো আখিরি জামানার পয়গম্বর নূরে মুজাসসাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিবরাইল, ঠিক যখন ওই যুগে ওই আখিরি জামানার উম্মত যখন একটা সিজদায় পড়বে, একটাই সিজদায় পড়িয়া যখন ঠিক সুবহান রাব্বিল আলা বলবে, আমি আল্লাহ সঙ্গে সঙ্গে 30,000 বছর নেকি গুলো ওই আখিরি জামানার উম্মতের মধ্যে আমি ঢুকাই দেব। বলেন সুবহানাল্লাহ। আর একবার বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার সময় লাগে 3-4 ঘন্টা, কয় ঘন্টা? কালকে মাহফিলেতে শান্তা রয়ে ইনশাআল্লাহ প্রধান বক্তা আমি আজকে এখানে আসছে। মূলত আমি দোয়া নেওয়ার জন্য আমার এই বাসের ঘোড়া এত একটা টান, আমি বাড়িতে থাকতে পারলাম না। এখানে আজকে আমি দ্বিতীয় বক্তা হিসেবে ছিলাম, কিন্তু আমি বললাম যে আমি যেতে পারবো না। আমি মাঝে মাঝে অসুস্থ হয়ে যাই, বিভিন্ন যখন জেলার মাহফিল করি অসুস্থ হয়ে যাই। তারপরে প্রফেসর ভাই দেবু ভাইকে বললাম যে ভাইজান আমাকে না করিয়া সিরাজুল ভাইকে দ্বিতীয় বক্তা করেন। দ্বিতীয় বক্তা উনি আসছেন ইনশাআল্লাহ। আমি অল্প সময়ের মধ্যে এখন শেষ করে দেবো। তার আগ দিয়া আমি আজকে দুই একটি কথা বলবো। আজকে আমার জাকের ভাই এখানে আমরা আসছি, সকলে খেজমতদার, কথা ঠিক কিনা? এ ভাই কথা ঠিক কিনা? এমনও বাড়ি আছে, এবার বাস করলাম 8 দিন আমার এলাকায়, পরে কি বাড়ির তালা দিয়ে চলে যায়, আগের দিন বলছে আইসেন, আসার পর দেখা যায় বাড়ি যাওয়ার পর তালা দেওয়া। ব্যাপারটা কি নাই? এরকম জাকের আছে কিনা দাদা? এ দাদা আছে কিনা? এরা আরেক প্রকার জাকের, এরা খেদমত করতে চায় না। মাহফিল করলে মাহফিলে মাহফিল ঘুরে, তাদের বাড়িতে একটা মাহফিল দেয় না, কথা ঠিক কিনা? মন খারাপ করেন দাদা। আমার ভাড়া মাহফিল বড় কথা না, আপনার পীরের খেদমত করতে হবে। পীরের খেদমত ছাড়া আপনি কোনো ইলমে মারফত হাসিল করতে পারবেন না। কারণটা হলো পীর যখন দয়া না করে, যতক্ষণ পর্যন্ত দয়া না করবে আপনার কলটা খুলে যাবে না। আশা করি বলেন সুবহানাল্লাহ। আর চাইলে কেহ পীরের বস্তু আর নিতে নাহি আরে উপযুক্ত হইলে রে দয়াল, ডাইকা নিবি ঘরে রে দয়াল, ডাইকা আনবি ঘরে, আর দূর করিয়া দিবি তোমার ভবের যত জ্বালা। কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা আর কামেল পীরের খেলা। আমার ভাইরা, আজকে রিপন ভাই এই ঘোড়াঘাটে, আমি এখন ঘোড়াঘাটে রিপন ভাই একটা নতুন মানুষ, কথা ঠিক কিনা? এর আগে আমাদের আমজাদ ভাই ছিলেন এখানে, দীর্ঘদিন তিনি মাহফিল করছেন, এখন তিনি আর অসুস্থ। আজকে রিপন ভাই এই এলাকায় একটা আমার খেলোয়াড় দয়া করিয়ে তাকে দাঁড় করিয়েছে, তেনার নৃত্যে আজকে ঘোড়াঘাট এখন বর্তমান জাকেরে জাকের হয়েছে। সকালে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। আমি অসমাপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আমার জন্য আপনারা দোয়া করবেন, পরিশেষে আমার পরিবার পরিজন দোয়া করবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।